আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। মুই একসের ভালো আছি। অনেক দিন ধরে আমাকে বরিশালে একসের বৃষ্টি পড়ে, সারা দেশেই একসের বৃষ্টি পড়ে, খালি মগো দেশে না। অনেক দিন হইছে গ্রামে আইছি, বৃষ্টি পড়ে বাইরে নামতে পারি না, খালি খালি পানি কাদা সেক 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 করে। আজকে একটু ঘুরতে নামছি, নামে চিন্তা করি যে একটু ভিডিও করি, এই শুরু করে দিলাম ভিডিও। মোবাইল একখান হাতে আছে, ভিডিও করব না হরমুখী মোবাইল হান তো হাতে লইয়ে বইয়ে থাকবো। হ্যাঁ, এরপর মন লগে একখান নুনুন আছে, হে আবার মোর একটু হাত ধরে, মুইও একটু হাত ধরি, হাত ধরে একটু ডং করতে আসলাম। আর কি হরমু, ডং করে একটু আড়ি, একটু দেহি সামনে কি কি আছে। এই এরপর গাছপালা সব কিছুর ভিডিও করতে আসি। এবার কতটি পাতা ছাতা কি কি হেয়ার ভিডিও করতে আসি চাইয়া চাইয়া। আবার ওদিকে মোর স্বামী গয় হে আবার চাইয়ে রইছে, দেখে মুই কি হরি ভিডিও করি। হে আবার কিছু কয় টয় না, আবার কয় কি হরু, এই এই কয়, আর কিছু কয় না। সামনে দুইটা মাইয়ে ডং করতে আসি, মুই আবার মোর নন্দের লগে কইতেছি দেখ ওরা দুইজনে কি ডং করতে, ডং তো মোরাও করতে আসি, হ্যাঁ তো কি হয়েছে করুক, ওরাও করুক মোরাও করি, ডং করারই তো সময়। এই এসে মোর ছোট পোলারে আই এই লাঠিতে মারা শুরু হচ্ছে, এই এই করতে আসি। ওরে বাবা মুই যে ভয় পাইছি। আবার আইসে এই মোর বড় পোলা, বড় পোলায় রইছে চাইয়া মোর মাই কি হরে, বাবা রে বাবা ছোট পোলায় যে এই দেশে হেইতে পাইছি মুই ভয়। মোর বড় পোলায় একটু ভদ্র আছে, চিনতে হরে যে মোর মা আমার মুখ, ছোট পোলায় মনে করে মোর ছোট মা, হে আবার মোরে ছোট মা ডাকে, কারণ আছে মুই আবার হ্যার ছোট মা, মুই হলো হ্যার কাকি, এর লেগে মোরে হে ছোট মা কয়, হে হলো মোর দেওরের পোলা, এর লেগে। এই বড় পোলার লড়ন শুরু হয়ে দিয়েছে ছোট পোলারে লগে লগে। আবার হ্যার উগত বাই আইছে চাইপে ধরতে, তুই মোরে মারো মুই তোরে আজগো ছাড়মু না। এই আবার হ্যারে উল্টো বেলে গেছে মারতে, তুই আইস মোর ধারে, তোরে আজগো দিমু জম্মের দেব। হেই এবার বড় পোলায় আইছে যে তোমারে মুই মারমু, মুই ও বাবা মোরে মার।